নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি লাউ শাক দিয়ে। না সাধারণত সবাই বড়ি দিয়ে কুমড়ো দিয়ে নিরামিষ তরকারি খায় বা লাউ শাক অন্যরকমভাবে করে, কিন্তু আজকে না একটা পুরো ইউনিক ডিশ এনেছি।
হ্যাঁ,
এটা আমি প্রায় সময় করে থাকি।
হাতে চিংড়ি।
এটা হলো চিংড়ি মাছ, লাউ শাক, আর আছে লম্বা লম্বা করে আলু।
হ্যাঁ,
একটা দারুণ টেস্টি ডিশ, সাথে আবার পোস্তও আছে, ভেবে দেখো দারুণ একটা ডিশ।
হ্যাঁ,
তো চলো শুরু করা যাক। প্রথমে যে লাউ শাকটা নিয়েছি এটাকে সেদ্ধ দেবো। এখানে নিয়েছি ডাটা, লাউয়ের ডাটাটা আলাদা নিয়েছি, আর শাকটা যেটা পাতাটা আলাদা করে নিয়েছি। প্রথমে পাতাটাকে আমি সেদ্ধ করে নেবো, তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি।
গরম হয়ে গেছে ভালো বেশ।
হ্যাঁ, এটাকে ভালো করে একটু সেদ্ধ করে নেব।
জল দেবো না? জল ছাড়া হবে?
জল দিলাম তো, আর দেবো না, একটুখানি, শুধু একটুখানি লবণ দেবো, একদম সামান্য।
ও আচ্ছা, ওইটুকুই। পুরো, হ্যাঁ, পুরো কড়াইয়ের তলায় চলে যাবে।
মজে যাবে, একদম ছোট্ট হয়ে যাবে।
হ্যাঁ
এদিকে পাতাটা সেদ্ধ হচ্ছে, দেখো। হতে হতে আমি একটা কাজ করে নিই, কারণ আমি না দেখবে খেয়াল করে আমি একদিকে কাজ করতে করতে একা করি তো, বাকি কাজটা করে নিই ততক্ষণে, তাহলে উনুনটা হ্যাঁ এগিয়ে থাকে।
হ্যাঁ, এগিয়ে থাকে।
এখানে নেব পোস্ত, বেশ খানিকটা পোস্ত, আর নিচ্ছি সর্ষে, এই দুটো একসাথে বাটতে হবে।
সেই স্বাদ হবে, সেই স্বাদ। পুরো ইউনিক ডিশ।
আর নিচ্ছি এখানে কাঁচা লঙ্কা আর আদা আছে। কাঁচা লঙ্কা 4 থেকে 5টা নিয়েছি, আর আদা নিয়েছি এই এতটা। এগুলোকে সব একসাথে বাটবো। আদাটাকে একটু থেতো করে নিই।
নাহলে পালিয়ে যাবে নাকি?
এই যে রান্নাটা না, মানে ডিশটা না, অসম্ভব সুন্দর খেতে, না খেলে।
হ্যাঁ, তার মধ্যে চিংড়ি আবার।
হ্যাঁ, চিংড়ি মাছ যেখানে পড়ে সেখানে তো স্বাদ বাড়িয়ে দেয়, এটা জানোই।
হ্যাঁ
এবার এটাকে বেটে নিই, একদম মিহি করে বেটে নেবো। দেখো লাউ পাতাগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, একদম ছোট্ট হয়ে গেছে।
হ্যাঁ
এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব। আমার ওটা বাটা শেষ হয়নি, এদিকে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এত তাপ হয়েছে না।
হ্যাঁ,
এবার বাকি কাজগুলো করা শুরু করে দিই। কড়াইটা আবার বসিয়ে দিলাম মুছে। এবার দিয়ে দিচ্ছি বড়িটা ভেজে নেব। এখানে বড়ি নিয়েছি দেখো বিউলির ডালের, তোমরা চাইলে মসুর ডালেরও নিতে পারো, ভালো লাগবে। একটু তেল দিয়ে দিই।
সর্ষের তেলে হবে নাকি?
হ্যাঁ, সব সর্ষের তেলেই হবে,
আর পোস্ত রান্না সব সর্ষের তেলেই ভালো লাগে।
পোস্ত রান্না সর্ষের তেলেই হয়, সাদা তেলে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
বড়িগুলোকে লাল করে ভেজে নিতে হবে প্রথমে।
প্রথম কথা বড়ি পড়ছে, দ্বিতীয় কথা পোস্ত, তারপরে তৃতীয় কথা চিংড়ি মাছ, আর কথাই নেই।
চিংড়ি। অপূর্ব স্বাদ।
হ্যাঁ দেখো বড়িগুলোকে ভালো করে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো।
পুরো লাল টুকটুকে হয়ে গেছে।
একদম কড়া করে ভেজে নিয়েছি। কড়া করে ভাজলে কি হয় জানো তো, মানে যখন আমি তরকারিতে দেবো তখন না ভেঙে যাবে না, না ভেঙে যাবে না।
কুড়মুড় কুড়মুড় করবে।
ওই তেলের মধ্যে ভেজে নেবো চিংড়ি মাছটা।
হ্যাঁ,
এখানে 150 গ্রাম চিংড়ি মাছ আছে।
একদম গরম হয়ে গেছে কড়াই একদম।
হ্যাঁ একটু ভালো করে ভেজে নিতে হবে। চিংড়িগুলোকে ভেজে নিয়েছি। এবার চিংড়ির যে এখানে যে জলটা, মানে জল ঠিক না, জুস যেটাকে বলে, হ্যাঁ তেলের সঙ্গে পুরোটা তুলে নেবো।
জুস হয়ে গেছে।
এটা থাকলে না তেল দিলে চচ্চর করে ওঠে, তো পুরো জুস শুদ্ধ তুলে নিলাম।
হ্যাঁ,
চিংড়ি ভাজার কাজ শেষ। এবারে দেবো আর একটু, দেখতে পাচ্ছি না, এবার দিয়ে দিচ্ছি তেল।
আরেকটা রয়ে গেছে, আরেকটা রয়ে গেছে চিংড়ি। পোস্ত না একটু তেল ফেল যাবে। হ্যাঁ।
হ্যাঁ না তেল তো যাবে, এই ডাঁটা আছে, আলু আছে, একটু তেল যাবে।
হুম হুম।
হ্যাঁ এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে 5 ফোড়ন। একটু ভেজে নিতে হয় ফোড়নটাকে। ফোড়ন যত ভাজবে তত বেশি স্বাদ আসবে, সবাই জানে।
হুম। আর ফেটে ফেটে উঠছে তো আবার।
হ্যাঁ ফাটছে, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় মাপের একটা পেঁয়াজ আছে, এটাকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার একবার দুবার নাড়ার সাথে সাথে দিয়ে দেবো আলুটা। আলুটাকেও ভালো মতো ভেজে নিতে হবে। এখানে মিডিয়াম সাইজের দুখানা আলু আছে। দেখো আলুটা কেমন, এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
লম্বা লম্বা, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো।
হ্যাঁ ও দেখো বলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন, হ্যাঁ অনেকটা তাই হয়েছে। এবার আলু আর পেঁয়াজটা একসাথে ভালো করে ভেজে নেব। আর ওদিকে দেখো আমার বাটা কমপ্লিট হয়নি, ওদিকে শাকটা হয়ে গেছিলো, তাই আমি বাটতে বাটতে দৌড় মেরেছি এদিকে করতে।
হ্যাঁ।
তো এটা ভাজা হোক, ততক্ষণ আমি আবার বাটতে শুরু করে দিই,
হুম। এক হাতে দু কাজ করতে হবে একসাথে।
কিছু করার নেই। আলু আর পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডাঁটাটাও ভেজে নেবো, একসাথে দিয়ে দেবো।
শক্ত সবজি না, ভাজতে হবে আগে।
হ্যাঁ না এগুলো ভাজতেই হবে, আলুর সাথেই ডাঁটাটা ভাজতে হবে, কেন পাতাটা তো নরম আর ডাঁটাটা একটু শক্ত, তার জন্য আলাদা আলাদা করে ভাজতে হচ্ছে।
হ্যাঁ।
এবার ডাঁটাটা দিয়েও ভালো মতন তিনখানা একসাথে ভেজে নেবো।
হ্যাঁ,
দেখো ডাঁটা, আলু, পেঁয়াজ তিনটেই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি যে বাটছিলাম সর্ষে আর পোস্ত, ওটাও বাটা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো।
অনেক খাটাখাটনি হয়ে গেছে।
বারে সুন্দর খেতে গেলে খাটতে তো হবে।
হ্যাঁ।
এটা একটু ধুয়ে নেব,
হুম, ওটা তো মা ছাড়বে না।
না ধুলে এর থেকে একটা স্বাদ হয়, আর এগুলো মশলাপাতি লেগে রয়েছে, ছাড়বো কেন?
হ্যাঁ।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা বড় টমেটো কুচি করে নিয়েছি, সব একসাথে নাড়াচাড়া করে নেবো। ভালো মতো সব এক এক করে ভেজে নিতে হবে, তবে তো স্বাদ আসবে নাকি।
হ্যাঁ।
খেয়াল করবে এখানে যেহেতু ডাঁটা একটু শক্ত, মানে শক্ত হয়, তার জন্য ডাঁটাটা আলাদা নিয়েছি আর শাকটা আলাদা নিয়েছি। শাক আর ডাঁটা একসঙ্গে সেদ্ধ করার দরকার নেই, মানে আলাদা আলাদা করেই করলেই হয়ে যাবে। দেখো ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু ডাঁটাটাও নরম হয়ে আসছে।
হ্যাঁ,
যেহেতু এই যে সবজিটা না, মানে যে সবজিটা বানাচ্ছি, সবজি বলছি, এটার মধ্যে খুব একটা ঝোল হবে না, একদমই ঝোল হবে না, একদম মাখা মাখা হবে।
গায়ে মাখা মাখা।
যেহেতু পোস্ত আর সর্ষে আছে, তার জন্য এখানে কিন্তু এই ডাঁটা আলু এখানেই মানে ভাজার মধ্যেই ম্যাক্সিমাম সেদ্ধ করে নিতে হবে, ওর জন্যই মানে এটাকে ভালো করে ভেজে নিতে হচ্ছে। টমেটোটাও ভালো মতন ভাজা হয়ে গেছে দেখো। এবার দেবো লবণ, সমস্ত মশলাপাতিগুলো দিয়ে দেবো।
স্বাদ মতন লবণ নাকি?
ঠিক বলবে এই কথাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কমন যে মশলাগুলো হয় না, সেই মশলাগুলো দিয়েই করব।
হ্যাঁ।
আসল হলো চিংড়ি মাছ, মানে আজকে হিরোইন যাকে বলে।
হুম। হ্যাঁ,
আর ওখানে দেখো 5খানা মতো কাঁচা লঙ্কা দিয়েছি। আর এইটা না খুব একটা ঝাল হবে না, সেই বুঝে লঙ্কাটা দিতে হবে। লঙ্কা দিয়েছি হাফ চামচ, বেশি দেবো না।
কালারফুল হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ আর জিরের গুঁড়ো 1 চামচ। এবার সামান্য একটুখানি জল দেবো, একদম অল্প। এবার কষাবো এটাকে। একটু জল দিয়ে কষালে আমি এর আগেও বলেছি, তাহলে কি হয় মশলাটা খুব ভালো মতো কষানো আর লেগে যায় না। মানে ফুল ফ্লেমে রয়েছে তো লেগে যাওয়ার একটা চান্স থাকে, তাই জন্যে একটুখানি জল মিশিয়ে কষালেই বেশ মশলাটা কষেও যাবে আর বেশ মানে মজেও যাবে হালকা জল দিয়ে। মশলাগুলো সমস্ত কষানো হয়ে গেছে, নরম হয়ে গেছে একদম, টমেটো মিলে মিশে একাকার হয়ে গেছে পেঁয়াজের সাথে। এবার দিয়ে দিচ্ছি, এরকম জল জল থাকতেই দিতে হবে, মানে একদম শুকনো শুকনো অবস্থায় কিন্তু এই পোস্তটা দেওয়া যাবে না। এর মধ্যে তো পোস্ত নেই, এর মধ্যে সর্ষেও আছে। তার জন্য তোমরা খেয়াল করেছো যখন আমি সর্ষে রান্না করি একটু জল দিয়ে রান্না করতে বলি, না সর্ষে না তেতো হয়ে যায়, পোস্ত আছে কিন্তু সর্ষেও তো আছে, তার জন্য একটু জল দিয়ে এটাকে কষাতে হবে। দেখো রান্নায় অলরেডি জল আছে, তাই আমি জল মিশাচ্ছি না আজকে। এবার এটাকে নেড়ে নেড়ে কষিয়ে নেবো। সর্ষে পোস্তটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা। আর এই যে ঝোল শুদ্ধ, ঝোল মানে জুস আর কি, ওটা শুদ্ধ একসাথে দিয়ে দেবে।
জুস, চিংড়ির জুস।
এর মধ্যে কিন্তু হ্যাঁ চিংড়ির যে সমস্ত রসদ এর মধ্যে রয়েছে।
হ্যাঁ।
এবার এটাকে দিয়েও কষিয়ে নিতে হবে কিছুক্ষণ কষিয়ে। তারপর দিয়ে দিচ্ছি যে পাতাগুলো সেদ্ধ করে গেছি, ওগুলো তো এখন রয়েছে ওগুলো, কেন এগুলো আগে পুরো মজিয়ে নেবো, তারপরে দেবো পাতা।
হ্যাঁ,
এবার দিয়ে দেবো পাতাগুলো।
দেখো কতটা পাতা দিয়েছিলাম, কয়টুকানি হয়ে গেছে, ছোট্ট হয়ে গেছে।
হ্যাঁ।
এবার পাতাটা দিয়েও কষিয়ে নেবো ভালো মতন। খেয়াল করবে যখন এই সর্ষে আর পোস্তটা দেবে যেন জল জল থাকে, না হলে এরকম শুকনো শুকনো যেন না হয়।
হুম।
এরকমভাবে পাতাটা দিয়েও ভালো করে কষিয়ে নেবে। কি দারুণ গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ।
দেখো দেখেই বুঝতে পারছো পুরো সবজিগুলো মজে এসেছে কষাতে কষাতে।
হ্যাঁ।
বলেছি এর মধ্যে না ঝোল হয় না, তো অনেকটাই পুরো মজে এসেছে। এবার আমি একদম হাফ কাপের থেকেও কম জল দেবো। দেখো জাস্ট এইটুকু, এর থেকে বেশি জল দেওয়া যাবে না।
হ্যাঁ।
একদম এরকম দেখো সবজির লেয়ারে জল শেষ। আর এই সময় দিয়ে দেবো বড়িটা, এরকম একটা একটা করে বসিয়ে দেবো।
মুখে পড়বে। হুম, হুম।
হ্যাঁ, যেহেতু কড়া করে ভাজা, বড়ি একটাও ভাঙবে না কিন্তু, এরকমই থাকবে। আর বড়িটা দেওয়ার পর এগুলোকে ঝোলের মধ্যে, মানে ঝোল ঠিক না, ওই যেটুকু জল আছে ওর মধ্যে এরকম ডুবিয়ে ডুবিয়ে দেবে। তাহলে এর মধ্যে সেই জুসটা, যেটা সবজির যে জুসটা, ওটা বড়ির মধ্যে ঢুকে যাবে। এরকম করে এই সময়টা লো ফ্লেমে রান্নাটা করতে হবে।
হ্যাঁ।
তোমরা খেয়াল করবে যখন রান্নাটা শেষ হবে সব সেদ্ধ হবে, কিন্তু ভাঙবে না, প্রত্যেকটা এরকম গোটা গোটাই থাকবে, কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
হুম।
দেখো জল কতটা শুকিয়ে গেছে, আর দেখাচ্ছি সেদ্ধ কতটা হয়ে গেছে সমস্ত কিছু। এবার দিয়ে দেবো একটু, যেহেতু পোস্ত আছে, একটু চিনি। আর লাউ শাক আছে তো, শাক জাতীয় জিনিসে না একটু চিনি লাগে, তো অল্প চিনি দিয়ে এবার আলতো করে এরকম করে উল্টে দিতে হবে। দেখো এপিট ওপিট করে একদম, বড়ি আছে তো ভেঙে যাওয়ার, হ্যাঁ এরকম ওলট পালট করে দেবে, দেখবে বড়িগুলো একদমই ভাঙবে না।
গায়ে মাখা মাখা একদম।
সব কটা বড়ি দেখো গোটা আছে। আর এই দেখো আলু দেখাচ্ছি কিভাবে সেদ্ধ হয়েছে কিনা, এই দেখো দু টুকরো হয়ে গেছে, মানে সব মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
হুম।
আর বেশি আলু চেক করলে আলুগুলো দু টুকরো থেকে, মানে লম্বা থেকে অর্ধেক অর্ধেক হয়ে যাবে, তাই জন্য বলছি আলতো করে এরকম নেড়ে দেখো একদম ঝোল নেই।
হ্যাঁ।
এইভাবে রেসিপিটা নামাবে। তৈরি হয়ে গেল আমার রেসিপিটা। আমার ছেলে সবসময় বলে, মা তোমার রেসিপির নাম কি আছে? আমার রেসিপির কোনো নাম নেই, খুব কম রেসিপি দেখবে আমি নাম দিই, কেননা এগুলো না সমস্ত কি বলবো আমার নিজের তৈরি। ট্র্যাডিশনাল যে রেসিপিগুলো হয় ওগুলোর নাম হয়, যেটা মানে সবাই বানায় আমিও সেটা বানাচ্ছি, তার নাম হয়।
হ্যাঁ। মা রান্না বানাতে বেশ ভালোবাসে।
তাই রেসিপির নাম সাধারণত থাকে না, ওই সব দিয়ে যেটা করেছি ওটাই তোমরা করো, ওর কোনো নাম নেই। অবশ্যই একবার ট্রাই করো।
হালকা নামিয়ে নাও, নাহলে পুরো পুরো শুকিয়ে যাবে।
আমি সবসময় বলি একবার হলেও ট্রাই করতে, কেন একবার ট্রাই করার পর তোমরা বারবার ট্রাই করবে, এটা আমি শিওর। কিন্তু একবার ট্রাই করার পরই তবে তো নিশ্চিন্ত হবে যে না আমি আর একবার করবো।
হ্যাঁ।
তো একবার না ট্রাই করলে কি করে বুঝবে?
হুম।
তো একবার প্লিজ ট্রাই করো, আর ট্রাই করে খেয়ে আমাকে কমেন্ট করো, ভাতের সাথে খেয়েও কিন্তু, এটা রুটি নয়।
হুম।
আর ভালো লাগলে একটা লাইক করো, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে শেয়ার করো। তো আজকের মতন টাটা।
টাটা।